আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আমরা কিছু প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে সোলার আইপিএস এবং নন সোলার আইপিএস। প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে স্মার্টেনের সুপার এগারোশো যে মেশিনটা, এটা হচ্ছে এমপিপিটি টেকনোলজিতে করা একটা সোলার পিসিইউ। এটা হচ্ছে স্মার্টেনের সুপার। এটা এমপিপিটি হওয়ার কারণে আপনার সোলার থেকে সর্বোচ্চ আউটপুটটা সে আপনাকে ক্যাচ করে দিতে পারে। হ্যাঁ, এটা এমপিপিটির ভিতরে স্মার্টেনের এগারোশো। এটার পাশে আরও কিছু প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাই, যেমন এটা হলো এক্সাইডের, এটাও এগারোশো, এটা পিডাব্লিউএম টেকনোলজিতে করা, এটাও চমৎকার একটা সোলারের মেশিন। এছাড়া মাইক্রোটেকের যে মেশিনগুলো আছে, মাইক্রোটেকের বারো পঁয়ত্রিশ, চোদ্দো পঁয়ত্রিশ, এই মেশিনগুলোও সোলারের মেশিন। বিশেষ করে সোলারের ভিতরে অনেক মেশিন আছে, অনেক। এখানে আবার একটা আছে স্মার্টেনের, স্মার্টেনের এই যে শাইন সোলার, এটা হলো মাইক্রোটেকের ফিফটি অ্যাম্পিয়ারের চার্জ কন্ট্রোলার সহ, এটাও চোদ্দো পঁয়ত্রিশ, এক হাজার ওয়াট পর্যন্ত সোলার প্যানেল সাপোর্ট করবে। তো অ্যাকচুয়ালি সোলার এবং নন সোলার যার যেটাই দরকার হোক আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হিউজ পরিমাণে প্রোডাক্ট আমাদের স্টকে আছে। এটা কত B A machine? Solar P C U M P P T two K V A চব্বিশ ভোল্ট, সোলারের এমপিপিটি টু কেভিএ চব্বিশ ভোল্টের মেশিন, মানে অভাব নাই। এগুলো হচ্ছে সাকোর inverter, five K V A hybrid inverter, সাকোর। হ্যাঁ, সাকো ফাইভ কেভিএ হাইব্রিড ইনভার্টার।
এই যে দুইশো ওয়াটের প্যানেল।
এগুলো হচ্ছে সোলারের চার্জ কন্ট্রোলার, ছোট বড় যে কোনো রকমের সোলারের চার্জ কন্ট্রোলার। এটা হচ্ছে লুমিনাসের চার্জ কন্ট্রোলার।
লম্বা হলো পাসপোর্ট দুই ইঞ্চি,
আর এগুলো হচ্ছে সোলার প্যানেল, বারো ভোল্টের সোলার প্যানেল। এটা মনো দুইশো ওয়াটের, দুইশো ওয়াটের মনো সোলার প্যানেল।
হলো তিন ফিট।
এটা হচ্ছে লুমিনাসের এনএক্সজি চোদ্দোশো পঞ্চাশ,
জেনেটিক।
এটাতে নয়শো ওয়াট পর্যন্ত আপনি লোড দিতে পারবেন।
হ্যাঁ, এই গাড়ি।
এটা এই সাইডে ইনভার্টার আছে হলো, এটা হলো H inverter, one point five kilowatt H inverter,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটাও ওয়ান পয়েন্ট ফাইভ কিলোওয়াট। অনেকগুলো ইনভার্টার আছে
রানা ভাই, হ্যাঁ ভাই,
তাহলে পাঁচটা এখান থেকে।
এখানে। সাকোর ওয়ান কেভিএ থেকে three K V A সাকো M P P T charge controller সহ।
ওই তার না কইছিলাম ওই তার না কইছিলাম ছাব্বিশ গজ,
এটা টু কেভিএ মেশিন, টু কেভিএটাতে ষোলোশো ওয়াট এক ব্যাটারিতে আউটপুট নিতে পারবেন।
দাম।
টু কেভিএতে ষোলোশো ওয়াট, হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে আমাদের, দেখেন
আচ্ছা,
ষোলোশো ওয়াট। এটা হলো ওয়ান পয়েন্ট টু কেভিএ, এটাতে ওয়াট কত আছে ওয়ান পয়েন্ট টু কেভিএতে?
হ্যালো,
ওয়ান পয়েন্ট টু কেভিএ
হ্যাঁ ভাই,
টু কেভিএ বারোশো ওয়াট আছে, এটা বারোশো ওয়াট আছে। বারোশো ওয়াট যেটা, এটাও এক ব্যাটারি সিস্টেম। আর টু কেভিএ যেটা, এটা হলো ষোলোশো ওয়াটের, এটাও এক ব্যাটারি সিস্টেম। আবার দুই ব্যাটারির ভিতরে আছে থ্রি পয়েন্ট ফাইভ কেভিএ, সাকোর দুই ব্যাটারির ভিতরে থ্রি পয়েন্ট ফাইভ কেভিএ আছে। অর্থাৎ সাকোর যে হাইব্রিড ইনভার্টারগুলো এবং এইচ যে ইনভার্টারগুলো, এইচ ইনভার্টার এবং সাকো ইনভার্টার, এগুলো হাইব্রিডের ইনভার্টার। এক ব্যাটারির ভিতরে এইচ এরটা ষোলোশো ওয়াট থেকে শুরু, আর সাকোটা এক ব্যাটারির ভিতরে ষোলোশো এবং এক ব্যাটারির ভিতরে বারোশো, দুইটাই আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন।
প্লাস দিয়ে দিয়ে
আর এনার্জি যে মডেলটা, এটা তো মনে করেন আমাদের বাংলাদেশের খুব জনপ্রিয় একটা জিনিস।
কারণ এটা মাইনাস এটা মাইনাস
যাই হোক, এ পাশে সুবাস্তিকার কিছু মেশিন আছে, এটা গ্রো ওয়াটের মেশিন,
মানে শর্ট করবো কিন্তু ইয়েটা নিয়ে মেশিনের পাশে ঠিক করে
পাঁচ কিলোর মেশিন গ্রো ওয়াটের। আর সোলার প্যানেল বারো ভোল্ট চব্বিশ ভোল্ট দুটোই পাবেন।
মানে সোলারের ব্যাক সাইডে বাম সাইডে হচ্ছে গিয়ে মাইনাস আর ডান সাইডে হচ্ছে গিয়ে প্লাস।
এখানে এই যে প্যানেলটা দেখছেন, এটা হচ্ছে আরএসির প্যানেল সিঙ্গাপুরের, আর এগুলা হচ্ছে জে প্যানেল। হ্যাঁ, এটা পাঁচশো পঞ্চাশ ওয়াটের জে প্যানেল।
আর এখানে আছে
আর এদিক থেকে যদি আপনাদেরকে দেখাই,
কেন ভাই?
ভিতরে তো মানে মালের জন্য গোডাউনে যাওয়ার অবস্থা নাই। প্যানেল এগুলো প্রায় শেষ পর্যায়ে, এক টাল ছিল, পুরা টাল শেষ হয়ে গেছে, এটা একদম উপর পর্যন্ত ছিল। আর অল্প কয়টা আছে, আমি একটু আপনাদেরকে দেখাই। এটা হলো কানাডিয়ান সোলার প্যানেল, হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ ওয়াটের Canadian solar panel, original panel. দেখেন, এটা হলো জয়েন্ট বক্স, এটা হলো তার কেবল, কেবলটা এখানে আটকানো আছে। আর এটা হলো ইএক্সি প্যানেল, এটা এই ইএক্সি প্যানেলগুলো ইটালির panel, made in Italy, imported Italy থেকে ইএক্সির যে সোলার প্যানেল। ইএক্সির একটা হলো তিনশো সত্তর আর আরেকটা মনে হয় চারশো আশি ওয়াট। এগুলো হলো এনার্জি চোদ্দো পঞ্চাশ, প্রচুর পরিমাণে এনার্জি আছে আমাদের কাছে। এনার্জিটা খুব ভালো, হ্যাঁ, সোলারের জন্য বারো ভোল্ট সেট আপের জন্য এনার্জিটা খুবই ভালো। আসলে ও বাড়ি বুড়ি খাইয়া অবস্থা, গোডাউন তো এখানে আসলে মুভ করার মতো না। এই যে এক সিরিয়ালে যা দেখছেন এগুলো সব হলো এইচ ইনভার্টার,
তারা কইতেছে পাঁচ বছরই হয়ে যাব গা।
সব এইচ ইনভার্টার দেখছেন, one point five, one point five.
এই তাহলে লোক কথা বলে একটু।
আর এটা
আমি ওদের আর শোনো, আমি বলি
এটা হচ্ছে ওই লং রানের যেটা, হ্যাঁ, লং রানের এক হাজার পঞ্চাশ বিএ আটশো ওয়াট, এটা টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটা আপনার বিল্ট ইন লিথিয়াম ব্যাটারি সহ।
প্যারালাল করেন, প্যারালাল করলে
এগুলো হচ্ছে লং রানের মেশিন,
তারা মনে করেন আপনার দশজন যাবে,
ঠিক আছে।
মানে
মানে হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের, আপনাদের যার যা যেটা প্রয়োজন আপনি আইপিএস মার্ট থেকে নিতে পারেন। আমাদের অফিসটা হচ্ছে ঢাকার মিরপুরের কাজীপাড়াতে। এটা একটা গোডাউনের সাইট, মানে এখানে এত প্রোডাক্ট যে মানে ভালোভাবে ভিডিও যে করবো সে অবস্থাটা নাই। আমাদের এরকম অনেকগুলো গোডাউন আছে, তো এগুলো রুম বাই রুমের মতো করা, তো যার জন্য একসাথে মালগুলো সব দেখানো যায় না। ওই পাশের গোডাউনগুলোতে হাঁটার মতো জায়গা নেই। দেখেন আমি একটাই শুধু আপনাদেরকে দেখাচ্ছি। মোটামুটি যথেষ্ট পরিমাণে কম প্রাইসের ভিতরে প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পাবেন। আপনার কোনটা লাগবে বলেন, কত প্রোডাক্ট লাগবে, কোনটা লাগবে। লুমিনাসের এই যে জেলিও এগারোশো আমাদের বাংলাদেশের এক সময়ের খুব জনপ্রিয়, কারণ এটাতে মানে এটা যারা ইউজ করছেন সাইন ওয়েভের ভিতরে এক সময় মনে করেন বাংলাদেশ কাঁপাইছিল এই জেলিও এগারোশোটা। তো এটার পরবর্তী ভার্সন আসছে অপটিমাস, জেলিওর পরবর্তী ভার্সন আসছে হলো অপটিমাস বারোশো পঞ্চাশ। তো জেলিওটা বারোশো পঞ্চাশের আপডেট হওয়ার কারণে, বারোশো পঞ্চাশটা জেলিওর আপডেট হওয়ার কারণে মানুষ এখন জেলিওটা একটু কম কিনে, বারোশো পঞ্চাশটা কিনে বেশি, কারণ এটাতে নয়শো কত ওয়াট জানি আছে, অ্যাটলিস্ট আটশো ওয়াট পর্যন্ত লোড দেওয়া যায়। আর জেলিওতে সাড়ে সাতশো ওয়াটের মতো আছে, ছয়শো পর্যন্ত লোড আপনি চালাইতে পারবেন। আর মাইক্রোটেকের মানে লুমিনাসের, তারপরে এমপিপিটি, পিডাব্লিউএম, মানে অভাব নাই। মানে আপনারে আমি কোন দিক থেকে কোনটা দেখাবো। এই যে এগুলো সুবাস্তিকা, সুবাস্তিকার এগারোশো ছয়শো ওয়াট আছে, এগুলো মাইক্রোটেক। আবার এখানে সুবাস্তিকা, মানে এটার পিছনে যে মালগুলো আছে এগুলো অলরেডি দেখানো সম্ভবই না। আমি আপনারে দেখছেন এখানে মানে আমি যেতে পারবো না, বিষয়টা হচ্ছে উপরে মাল, এত মাল এখানে, পিছনেগুলো দেখানোটা সম্ভবই না। তো মোটামুটি আপনার এক্সাইটের লাগুক, মাইক্রোটেকের লাগুক, হাইব্রিড ইনভার্টার লাগুক, গ্রো ওয়াট লাগুক, যাই লাগুক, মোটামুটি আইপিএস মার্টে কোনো প্রোডাক্টের আলহামদুলিল্লাহ কোনো প্রোডাক্টের শর্ট নাই। আপনারা যেটাই চান একদম একটা চার্জ কন্ট্রোলার থেকে আরম্ভ করে, এটা সুবাস্তিকা পঁচিশশো না ফাইভ ফাইভ ডাবল জিরো আটচল্লিশ ভোল্ট এমপিপিটি সুবাস্তিকার, হ্যাঁ সব কিছু পেয়ে যাবেন, টেনশন করার কোনো কারণ নেই। গ্রো ওয়াটের হাইব্রিড। তো ভালো থাকবেন। জাস্ট গোডাউনে আজকে আমি ঢুকছিলাম, সাধারণত আমার গোডাউনে আসা হয় না, যার জন্য কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাই দিলাম। যার যেটা লাগে নিতে পারেন। আসসালামু আলাইকুম।